তো হ্যালো গাইস, আজকে খুব সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হলো আমার একটা মিনি বাগান আছে। মিনি বাগান মানে যেই বাগানে কোনো পরিচর্যা করি না, ঠিক আছে? সেই বাগানে প্রচুর ফুল হয়, মানে মায়ের কৃপায় প্রচুর ফুল হয়, এত ফুল হয় যে রেগুলার নিত্য পুজো করেও ফুল থেকে যায়, এরকম ব্যাপার। তো আজকে দেখাবো কি কি গাছ আছে, তো এটাই আজকে থাকবে ব্লগে। হ্যাঁ, ফার্স্টে দেখাই একটা চন্দন জবার গাছ আছে। মানে প্রথমত আমি কিন্তু একদমই যত্ন করি না এইসব গাছগুলোর, কোনো সার দেওয়া না কিছু না, জাস্ট নর্মালি যেমন হয় তেমন। তো এই একটা চন্দন জবার গাছ আছে, আবার এর সাথে কিন্তু এর সাথে কিন্তু একটা লাল জবার গাছ আছে, ঠিক আছে। এবার যেটা আসি সব থেকে ফেভারিট আমার, সেটা হলো পদ্ম। জাস্ট দেখো স্থল পদ্ম, এটা বছরে দুবার হয়, বছরে দুবার হয়, একটা এই টাইমে হয় আর একটা হয় শরৎকালে। প্রচুর পদ্ম ফুটেছে, প্রায় দশটা পনেরোটা করে পদ্ম ফুটে, অনেকগুলো পদ্ম গাছ আছে, ডাল কেটে কেটে লাগিয়েছি। এটা একটা টগর গাছ আছে, এটাতেও প্রচুর ফুল ফোটে গরমকালে। এই একটা টগর গাছ আছে, ঠিক আছে। আর যেটা দেখাবো সেটা হলো পঞ্চমুখী জবা গাছ, যেটা কড়িটা আছে, ওই যে যে ফুলও ফুটেছে, এই দেখো পঞ্চমুখী জবা গাছ। এই একটা জবা গাছ আছে, এই জবা গাছটা কোইন্সিডেন্টলি এটা শীতকালেও প্রচুর হয়। হ্যাঁ, কারি পাতার গাছ আছে, প্রচুর গাছ আছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, একটু ধৈর্য একটু ধৈর্য ধরে দেখো। এই দেখো বেল কাঠ, হোমের জন্য সব বেল কাঠ জোগাড় করে রাখা আছে, এই বেল কাঠ দিয়ে হোম হয়। আচ্ছা, এখানে লক্ষ্মী জবা আছে, এটা একটা লক্ষ্মী জবা, বাট একটাও, ও এই তো ফুল ফুটেছে, এই যে লক্ষ্মী জবা। পঞ্চমুখী জবাটা কিন্তু খুবই সুন্দর। আমি আগে ভেবেছিলাম পঞ্চমুখী জবা গাছটা কেটে দেবো, কেননা ফুল হতো না, বাট এবছর প্রচুর ফুল হচ্ছে। দেখো, এটাকে বলে বোধহয় কালীঘাট জবা, পুরো একদম লাল, এটাতেও প্রচুর ফুল ওঠে গরমকালে, যদিও প্রচুর জবা হয়। আর আমার গাছগুলো কাটতে এত মায়া লাগে, কেননা গাছ ছেঁটে দিতে বলে, এত করেই থাকে, ওই জন্য কাটতে খুব মায়া লাগে, তো ওর জন্য আমি কাটি না। নীলকণ্ঠ, নীলকণ্ঠ গাছও কিন্তু আছে। আর এই হলো বেল গাছ, এটা কিন্তু বোধনের বেল গাছ। বেল গাছটার বয়স হবে ছ বছরের মতো প্রায়। আচ্ছা, এইখানে একটা জবা আছে যেটা আজকে ফোটেনি, না এটাও ফুটেছে আজকে। এই দেখো জবা গাছটা হলো এরকম পিঙ্ক কালারের জবা গাছ আছে একটা। আচ্ছা, আর আছে ধুতরা ফুল ফলের গাছ, এই হলো ফল হয়েছে, ফুল হয়নি। আচ্ছা, কলা গাছ আছে, কলা হয়েছে। আচ্ছা, প্রচুর গাছ আছে এরকম। আহ তো কলা গাছ আমাদের এখানেও আছে আরো। আচ্ছা, এর এর সাথে দেখাই একটা কাঠবাদাম গাছ ছিল, ঠিক আছে, বা রাবিশে চাপা পড়ে গেছে। কাঠবাদাম গাছ ছিল, আর আম গাছ তো আছেই, এই আম গাছ। তো এই হলো ছোট মিনি বাগান। এখানেও এছাড়াও আরো জবা গাছ আছে, হ্যাঁ, যেগুলোতে এই একটা জবা গাছ আছে যেটাতে এবছর কড়ি আসলো না এখন অবধি, গাছটা ছেঁটে দিয়েছিলাম বলে, দেখা যাক আসে কিনা। অ্যাকচুয়ালি রোদ এইখানটায় কম পায়, তার জন্যই হয়তো আসেনি প্রপার।
আর কি লাগে, শুধু দুর্ব লাগে, আর তো সবই আছে। তো এই হলো আমাদের বাড়ির বাগান। তো অবশ্যই তোমাদের বাগানও শেয়ার করতে পারো, আমার ব্লগে ফটো তুলে পাঠাতে পারো, কার কার বাড়িতে কী কী বাগান আছে, কী কী সব কিছু আছে। মায়ের কৃপাতেই কিন্তু এখন প্রচুর ফুল ফোটে এবং আমি প্রতিদিনই ভাবি দেখাবো দেখাবো, বাট দেখানো হয়ে ওঠে না। আজকে ফাইনালি কিন্তু ব্লগে আমি দেখাতে পারলাম, আমার নিজেও খুব ভালো লাগছে, কারণ মায়ের জন্য যে ফুলগুলো ফোটে যখন মাকে শৃঙ্গার করাই এত ভালো লাগে, তো তার থেকে আনন্দের বোধহয় আর কিছু হয় না, তাই না? তো চলো টাটা, আজকে আজকে ব্লগটা এটুকুই থাকবে, কেবলমাত্র বাড়ির বাগানটা, মায়ের জন্য কী কী ফুল ফোটে সেটা দেখানোর জন্য। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা টাটা। আর অবশ্যই শেয়ার করো কার কার বাড়িতে কী কী ফুল গাছ আছে, কীরকম বাগান আছে, অবশ্যই কমেন্ট বক্সে দিও।